আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেলসে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের শীর্ষস্থানীয় ইউপিভিসি পাইপ, ডোর এবং ট্যাঙ্ক উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপ দেশের বিভিন্ন জেলায় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার নিয়োগ করবে। ন্যাশনাল পলিমার গ্রুপে সেলস অফিসার পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অভিজ্ঞদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট দুই ইঞ্চি এবং সুঠামদেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিয়োগপ্রাপ্ত সেলস অফিসারগণ টিএডিএ সহ মাসিক সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকা বেতন প্রাপ্ত হবেন। এছাড়াও সেলস কমিশন, সেলস ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বাৎসরিক বেতন বৃদ্ধি ইত্যাদি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। প্রার্থীর বাংলাদেশের যে কোনো জেলায় দায়িত্ব পালনের মানসিকতা থাকতে হবে। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি walkininterview অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের তারিখ ও সময়: মৌলভীবাজার নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বরিশাল বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রংপুরে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বগুড়ায় আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রাজশাহী উনিশ ফেব্রুয়ারি, চট্টগ্রাম উনিশ ফেব্রুয়ারি, সিলেট উনিশ ফেব্রুয়ারি, কুমিল্লা বিশ ফেব্রুয়ারি, খুলনা পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং ঢাকাতে প্রতি শনিবার সকাল নয়টা হতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। অন্যান্য জেলায় ইন্টারভিউয়ের সময় সকাল দশটা। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের তারিখ ও স্থান একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত পদে আবেদনের জন্য প্রার্থীর যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস ও ডিভাইস সাথে রাখতে হবে তা হল, পাশের কিউআর স্ক্যান করে আবেদনকৃত প্রিন্টেড ফর্ম, তিন কপি রঙিন ছবিসহ প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, একাডেমিক সার্টিফিকেটের মূল কপি ও ফটোকপি, এসএসসি বা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, প্রার্থীর মূল এনআইডি কার্ড ও ফটোকপি, নমিনির এক কপি রঙিন ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল ডাটা সহ স্মার্টফোন এবং প্রার্থীর একটি সচল রকেট অ্যাকাউন্ট নম্বর। উল্লেখিত ডকুমেন্টস বা যথাযথ যোগ্যতা ছাড়া সাক্ষাৎকার গ্রহণ করা হবে না। কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি কারণ দর্শানো ব্যতিরেকেই কর্তৃপক্ষ যে কোনো সময় বাতিল বা সংশোধনের ক্ষমতা সংরক্ষণ করে। চাকরি সংক্রান্ত বিষয়ে কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।